কিচ্ছু হইছে না।
উদয়পুর শহরে জঞ্জাট সৃষ্টি করে অগ্নি নির্বাপক দপ্তর মোবাইল কেনায় ব্যস্ত। এমনিতেই উদয়পুর শহরে বাজারে দুর্গাপূজাকে কেন্দ্র করে জনঢল। উদয়পুর নিউ টাউন রোড থেকে সরাসরি।
আমার, আমি আটকাইছি না।
কোন জায়গায় ফায়ার সার্ভিসের গাড়ি? ফায়ার সার্ভিসের কোন জায়গায় গাড়ি এটা? হ্যাঁ?
রাজনগর।
রাজনগর। আপনারা কি করতে এসেছিলেন এখানে?
আমরা একটা মোবাইলে ব্যাটারি নিতে এসেছি, ব্যাটারি নিয়ে তারপরে যাচ্ছি, তাই তো আয়া আমরা কইছে, এদূরই গাড়িটা এনে দাঁড়া করাইছে, আমরা কইছি যাইতাছি গা।
অভিযোগ শুনলাম আপনারা গাড়ি দাঁড়ি করে নাকি মোবাইল চার্জ করছেন।
রাখছি না। মোবাইলে চার্জ কেটে করছে? এখানে দোকানদার, কোনো দোকানদার করতে পারবো? দোকানের ভিতরে চার্জ করছি মোবাইল। আমি দরকার লাগছে ব্যাটারি লইতাছি, আমি তো যামু গা।
যখন উদয়পুর বাজারে আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে কেনাকাটা প্রচণ্ড ভিড়, সেই সময়ে উদয়পুর শহরে জঞ্জাট সৃষ্টি করে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তর মোবাইল কেনায় ব্যস্ত।
কিচ্ছু হইছে না, কিচ্ছু।
আপনি কি চুল ঝরা, মুখের ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ, মুখের ক্ষত ও দাঁতের সমস্যা নিয়ে ভুগছেন? তাহলে আজই চলে আসুন আমাদের সোনামুড়া স্থিত প্রথম ডার্মা ক্লিনিকে। যোগাযোগের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী স্থিত পুষ্পা Multi Speciality Dental and Derma ক্লিনিকে। যোগাযোগ 9436524473। উৎসবের দিনে আপনি কি নিজেকে সাজিয়ে তুলতে কাপড় কেনাকাটার কথা ভাবছেন? তাহলে আপনার পছন্দের জামা কাপড় কিনতে চলে আসুন মদিনা রেডিমেড সেন্টারে। আমাদের এখানে পুরুষদের জন্য রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের শার্ট, প্যান্ট, গেঞ্জি এবং বাচ্চাদের ও মহিলাদের বিভিন্ন ডিজাইনের পোশাক ডিসকাউন্টের মাধ্যমে পাওয়া যায়। ঠিকানা সোনামুড়া অফিস রোড। যোগাযোগ 8732818274 অথবা 8787614252।